এই, এটা কি বিড়ি খাওয়ার জায়গা?
বিড়ি খাওয়ার দরকার না, কি আছে? জানেন এখান থেকে।
ভাই, এই যে সমস্যা কি?
আমার সমস্যা না, আপনি কি লেখা?
এখানে কি লেখা আছে দেখছেন? এখানে এখানে কি লেখা আছে পড়েন, এখানে কি লেখা? এখানে এটা স্কুল, উপরে মাদ্রাসা, আপনি এখানে বসে বসে আবার কয় লেখা লেখার জায়গায়।
আরে ভাই, লেখা লেখার জায়গা, আমি এখানে বসে বিড়ি খাচ্ছি, আপনার সমস্যা কি? জান থেকে এখান থেকে।
এখানে হাজার হাজার বাচ্চা এখানে স্কুলে পড়ে, এখানে মাদ্রাসা পড়ে, আপনি এখানে বসে বসে বিড়ি খাইতেছেন কেন? বিড়ি খাবেন আপনি সাইডে যায় খান, দোকানে যায় খান, আপনি এটা বিড়ি খাওয়ার জায়গা আপনার?
হ্যাঁ।
আপনি জান থেকে এখান থেকে, জ্ঞান দেন না, যান।
আবার এখান থেকে যান আপনি, সরেন এখান থেকে, সরেন, যান এখান থেকে যান আপনি, আবার কয় যান এখান থেকে, আমি যাবো এখান থেকে, আপনারা বলছেন এখান থেকে সরেন আপনি।
আবার কথা, আপনি জান তো ভাই এদিকে।
এখানে স্কুল উপরে মাদ্রাসা, আপনি দাঁড়া দাঁড়া বিড়ি খাইতেছেন কেন?
আপনার সমস্যা কি আছে ভাই?
আমার সমস্যা, হাজার হাজার পোলাপান এখানে পড়ে, কি শিখতেছে আপনাদের কাছ থেকে এগুলা? দেখতে তো ভদ্র মানুষ মনে হইতেছে, কি শেখে এগুলো আপনাদের কাছ থেকে?